আসসালামু আলাইকুম। Porishkar Bangladesh থেকে মাসুদ বলছি। আমরা জানি যে জাপান অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো সেটা কিভাবে সম্ভব আমরা আজকে একটু দেখবো আর কি। সো এখানে আছে পোলিংস। সো পোলিং
ময়লা বিভিন্ন বিভিন্ন করে ফেলানো হয়। এ তাদের বাক্স বাক্স এখানে রাখা আছে। এটা একটাই ময়লা, এখানে আপনার বোতল জাতীয় ময়লা, কাঁচ, এখানে বোতল, এখানে প্লাস্টিক, এইভাবে ভাগ ভাগ করা আছে। এটার সাথে এটা কোনো অ্যাডজাস্ট করানো হবে না, এটা মোটা কাগজ এভাবে রাখা হয়। এখানে আছে আমাদের পচনশীল ময়লা।
আচ্ছা, এই কারণেই কি এটা তো ময়লা ফেলার জায়গা, কিন্তু ময়লা ফেলার যেমন আমরা ঢাকা শহরে যে ময়লার ডাস্টবিন দেখছি তার থেকে কিন্তু অনেক পরিষ্কার জায়গাটা, এই কারণেই মনে হয় পরিষ্কার।
জি হ্যাঁ, না সবাই নিজ দায়িত্বে এখানে আবার পরিষ্কার জায়গা পরিষ্কার করার জন্য আবার পরিষ্কার করার জিনিস আছে এখানে রাখা আছে। তো এই একসাথে সব ফেলানো হবে না, ভিন্ন ভিন্ন করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
তার মানে যতটুকু বুঝলাম যে এই জিনিসগুলো আলাদা আলাদা করে এখানে রাখে এবং আলাদা আলাদা দিন ওরা আসলে এখান থেকে কালেক্ট করে।
নেওয়া যায়, এটার জন্য নেওয়ার জন্য ভিন্ন লোক, এটার জন্য নেওয়ার জন্য ভিন্ন লোক, যে যে লোকের দায়িত্বে সে লোক এসে।
তো আমি এইমাত্র কফি খেলাম আর কি, যদি আমি এটা ফেলতে চাই তাহলে সেটা কিভাবে ফেলবো?
হ্যাঁ, ওটা প্রতি প্যাকেটে ময়লা ফালানোর জায়গা লেখা থাকে, এটা কোথায় ফালতে হবে এখানে লেখা আছে। এটা মানে কাগজের, মানে এটা পচনশীল জিনিস, তা আপনি এটা এখানে ফালবেন।
আচ্ছা, ওকে, ও ওকে, মানে এখানে ফেলে দিব।
পচনশীল দেখে পচনশীল জায়গা।
সো আমরা আজকে দেখলাম যে আসলে কিভাবে ওরা আসলে ময়লাটাকে ম্যানেজ করে আর কি, এবং সেই সো যার জন্যই আসলে জাপানিজ রাষ্ট্র এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে আর কি। ধন্যবাদ।